আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি খানদানি ব্র্যান্ডেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কোনোটার প্রাইস ছিল সাত হাজার টাকা, কোনোটা সাড়ে ছয় হাজার টাকা, কিন্তু আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসগুলো। প্রত্যেকটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা করে। তো ড্রেসগুলো দেখার জন্য ফুল ভিডিওটা দেখবেন। আজকে এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, একটা সেকেন্ডের জন্য কিন্তু আপনারা চোখগুলো ফিরাতে পারবেন না, অন্যদিকে চোখ ফিরাতে পারবেন না, এত সুন্দর কালার ডিজাইনের মধ্যে নিয়ে আসি। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা লাক্সারি শিফন কালেকশন, একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে নিউ অ্যারাইভেল ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো কোনোটার প্রাইস সাড়ে ছয় হাজার টাকা ছিল, কোনোটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা ছিল। প্রত্যেকটা আজকে একেবারে রিজনেবল প্রাইসে যাবে ইনশাল্লাহ। তো এখন দেখাবো আপনাদেরকে সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। এটা থাকবে হচ্ছে স্লিভসটা, স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে। আর এটা হচ্ছে স্লিভস, সালোয়ারের প্যাসেজ, এই যে দেখুন সালোয়ারের প্যাসেজটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে স্লিভস। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস, দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত বেশি সুন্দর থাকছে, যেমন চওড়া থাকছে বিশাল বড়ও থাকছে দোপাট্টাটা। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আজকের ড্রেসগুলা কোনোটা আপু কোনো আপুই আজকে মিস করবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে আজকে। এই ড্রেসগুলো এত সুন্দর, ওয়াও। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে স্লিভস। এটা প্যাসেজ, এক্সট্রা করে প্যাসেজ দেওয়া আছে। এই যে প্যাসেজের অভাব নাই, দেখুন প্রচুর পরিমাণ প্যাসেজ থাকছে এটার সাথে। এটা স্লিভস, এটা ব্যাক সাইড, আর দোপাট্টাটা প্রিন্টের দোপাট্টা। এগুলো সব দামি ড্রেস আপুরা, সাড়ে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা, পাঁচ হাজার পাঁচশো টাকা। এখন আপনাদেরকে ব্ল্যাক কালার ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারেরটা থাকবে, মিনাকারি কাজ করা, দেখুন অনেক সুন্দর, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা সালোয়ার, স্লিভস, আর এটা দোপাট্টা। প্রত্যেকটা হচ্ছে, কোনোটা হচ্ছে তাকুল ব্র্যান্ডের, কোনোটা নুডস ব্র্যান্ডের। সব ড্রেস আজকে ক্লিয়ারিং সেলে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা করে। ছয় হাজার পাঁচশো সাত হাজার টাকার ড্রেসগুলো কম প্রাইসে পেয়ে যাচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে চুনরির ডিজাইনের মধ্যে থাকবে, উঠানো কাজ করা থাকবে, অনেক সুন্দর ড্রেসটা, পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে পেস্ট, পেস্টের সাথে অ্যাশ, পেস্টের সাথে অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর মাশাআল্লাহ। পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা এক পিস এক পিস করে আছে, আপনারা দ্রুত যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।